নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
ইলিশ মাছের তেল।
আমিও ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি।
আর হুম।
আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো কড়াই ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আদা বাটা আদা বাটা নিয়ে নেবো। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা নেব। তো আদা বাটাটা নিলাম। নেওয়ার পরে এই যে পেঁয়াজ বাটা নেব। সবই আমি বাটা মশলাতেই করেছি, কারণ বাটা মশলার স্বাদটাই আলাদা থাকে। এখন বাজারে অনেক রকম মশলা কিনতে পাওয়া যায়, মানে বাটা মশলা কিনতে পাওয়া যায়, কিন্তু না, আমি সব বেটে নিয়েছি। নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে নেব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। নেওয়ার পরে স্বাদ মতন নুন, স্বাদ মতন নুন এবং হলুদ হলুদ লঙ্কার গুঁড়ো, মানে আমি লাল লঙ্কার গুঁড়ো, মানে আমি কাঁচা লঙ্কাই খাই, তো কাশ্মীরি লঙ্কা যেটা, যাতে লঙ্কা লাল হয় সেটা, পরিমাণ মতো নুন দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। কড়াইয়ে আমি একটা এলাচ আর টমেটো দিয়ে মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে করে ভালো করে নাড়াচাড়া করব। দেখো মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করে দেখবে যখন তেল ছেড়ে দেবে না, ও তার আগে বলে নিই, নারকোলের দুধ বার করে নিয়েছি। তো যখন তেল ছেড়ে নেবে, তেল ছেড়ে দেওয়ার পরে দেখো তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে দেওয়ার পরে নারকোলের দুধ থেকে কিছুটা দুধ আমি এই মিশ্রণে ঢেলে দেবো। তো নারকেলের দুধ, এই যে নারকোলের দুধটা রেডি করে নিয়েছি, তো এই মিশ্রণে নারকোলের দুধটা ঢেলে দেবো, মানে অর্ধেকটা ঢেলে দেবো। দিয়ে আবার সেটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে অ্যাকচুয়ালি কি, চিংড়ি আমার অ্যালার্জি আছে, আমি খাই না, কিন্তু বাড়ির লোকের জন্যই করছি। দেখো একটা সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে, কি সুন্দর কালারটাও কত সুন্দর এসছে, দেখো কালারটাও খুব সুন্দর এসছে। তো ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে যখন বুদবুদ করে মানে এই যে ফুটে উঠবে না, মানে ওর রং রংটা দেখো কি সুন্দর কালারটা এসছে, রংটা ছেড়ে দিয়েছে, তেলটাও বেরিয়ে গেছে, বেশ সুন্দর একটা রং এসছে। এবারে আমি আস্তে আস্তে পুরো দুধটা দিয়ে দেবো, নারকোলের দুধটা পুরো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে যখন ফুটে উঠবে ফুটে উঠবে তখন এই দেখো আস্তে আস্তে করে ফুটে উঠছে। যদিও আমি সিম হাটেই দিয়েছি, সিম আছে দিয়েছি, কারণ নিচে ধরে যাওয়ার ভয় থাকে। তো দুধটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন দিয়ে একটু নেড়ে নিলাম, ভালো করে ভালো করে নেড়ে নিলাম। দেওয়ার পরে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন ফুটে উঠবে তখন একটা একটা করে চিংড়ি মাছ আমি এই এই দেখো চিংড়ি মাছ একটা একটা করে আমি দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পরে সবকটা চিংড়ি মাছ দিয়ে দেওয়া হলো। দিয়ে দিয়ে আমি একটু ঢেকে দেবো। এই দেখো দেওয়া দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে আমি একটু ঢেকে দেবো। তো চিংড়ি মাছের মালাইকারি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ের এবং আমার মিস্টার ব্যানার্জির তো খুবই পছন্দের এই চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে ভাবলাম সানডে আছে, চিংড়ি মাছের মালাইকারিটা ভালো করে বানাই, গরম ভাত দিয়ে খাওয়া যাবে। তো ঢেকে দেওয়ার পরে এই দেখো কি সুন্দর কালার এসছে। এই আমি নামিয়ে ফেলেছি। এবার গরম ভাতের সাথে অবশ্যই হ্যাঁ একটু ভাত বেশি করে, মানে চাল বেশি করে নেওয়া হবে। তো এই রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা।